আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে কিন্তু আপনাদের মাঝে চমৎকার ডিজাইনের একটি ওয়ারড্রোব নিয়ে হাজির হয়েছে, যে ওয়ারড্রোবটা বুতাম স্টাইলের উপরে করা হয়েছে। এই ওয়ারড্রোবটা আমাদেরকে অর্ডার করেছেন সাভার আকরান থেকে হাসান মাহমুদ ভাই। আমরা ফাইনালি এটা কমপ্লিট করে ফেলেছি। যেহেতু অনলাইনের মাধ্যমে ব্যবসা পরিচালনা করি, এজন্য রিজিকের সন্ধানে প্রতিনিয়তই আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি, আমাদের ফার্নিচারগুলো কোথায় যাচ্ছে, কাদেরকে দিচ্ছি, সেই সুবাদে এই ওয়ার্ড্রোবটা নিয়ে আপনাদের মাঝে কথা বলবো। এই ওয়ার্ড্রোবটা কত কত সাইজ নিয়ে করেছি, কত টাকার দাম, সবকিছু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দেই কতটুকু কাঠ নিয়ে গোষ্ঠা করেছি। এই ওয়ার্ড্রোবটাতে কিন্তু চারটা ড্রয়ার, একটি পাল্লা করা হয়েছে। এটা এই সাইডে আছে 5 ফিট, এটার উচ্চতা আছে 4 ফিটের উপরে। এই 4 ফিট বাই 5 ফিটের এই ওয়ার্ড্রোবটা করা হয়েছে। চারটি ড্রয়ার, একটি পাল্লা বিশিষ্ট এই ওয়ার্ড্রোবটা কিন্তু করা হয়েছে। দেখতে পাচ্ছেন কাঠের ফিনিশিংগুলো এবং কি আপনার কালার ফিনিশিংগুলো আপনাদেরকে আমি যদি একটু কাছে এনে দেখাই, চিটাগাং সেগুন কাঠের ফাইবারগুলো কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন একদম ন্যাচারাল লেকার পলিশ বার্নিশটা করা হয়েছে, আয়নার মতো গ্লেজি কালার। এগুলো কিন্তু ওয়াটারপ্রুফ কালার। এখানে ভালো মানের তালাগুলো আমরা ইউজ করেছি, ভালো মানের হ্যান্ডেলগুলো কিন্তু আমরা ইউজ করেছি অ্যাসেজের। একদম ন্যাচারাল কাঠ কালার হওয়ার কারণে কাঠের ফাইবারগুলো স্পষ্ট দেখা যায়। আমি যদি আপনাদেরকে একটি ড্রয়ার খুলে দেখাই, এই যে দেখেন ড্রয়ার খোলার পরে ড্রয়ারের ভিতরটা পর্যন্ত আমরা কাঠ ইউজ করেছি, মানে কোনো জায়গায় কোনো প্রকার বোর্ড কিন্তু আমরা ইউজ করিনি। প্রিয় দর্শক, এই ওয়ার্ড্রোবটাও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। সুন্দর একটি ওয়ারড্রোব, এটাতে আমরা আড়াই আড়াই পায়া দিয়ে সাইডের এই যে পায়াগুলো করেছি। এই ওয়ার্ড্রোবটার প্রাইস আমরা নির্ধারণ করেছি লেকার পলিশ বার্নিশে 35,000 টাকা। চমৎকার ডিজাইনের এই ওয়ার্ড্রোবটা কিন্তু নিতে পারেন। আমাদের কাছে কিন্তু সকল প্রকার ঘর সাজানোর ফার্নিচার পাবেন, মসজিদের মেম্বার পাবেন, A to Z আমরা ফার্নিচার তৈরি করে থাকি। সামি ফার্নিচার একটি প্রস্তুতকারক প্রতিষ্ঠান, চিটাগাং সেগুন কাঠের সকল প্রকার ফার্নিচার তৈরি করা হয়। তো যারা এই মুহূর্তে অনলাইনের মাধ্যমে ভিডিওটা দেখছেন, প্রবাস থেকে ভিডিও দেখছেন, অনেকে চাচ্ছেন নিজের ফ্যামিলির জন্য, মা বাবার জন্য কেনাকাটা করতে, আপনাদেরকে বলবো নির্দ্বিধায় আপনারা কেনাকাটা করতে পারেন আমাদের কাছ থেকে। যেরকম প্রোডাক্ট আমি সামি ফার্নিচারের মালিক প্রতিনিয়তই আপনাদের সাথে শেয়ার করি, যেরকম ফার্নিচার দেখাই ইনশাল্লাহ ঠিক এরকম প্রোডাক্টই পাবেন। আর যারা চাচ্ছেন সরাসরি কারখানায় আসবেন, কোনো প্রতিনিধি কারখানায় পাঠিয়ে দিবেন, তাদেরকে বলবো আসতে পারেন, সরাসরি সরজমিন আপনারা কারখানা ভিজিট করতে পারেন। আমাদের কারখানায় অনেক ফার্নিচার রেডি করে রাখা আছে, আমি যদি দেখিয়ে দেই, আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন রেডি আছে। আপনাদের যদি এগুলো ভালো লাগে এগুলো নেবেন, নতুন করে তৈরি করে নিতে চাইলে সেটাও আপনারা করে নিতে পারেন। আমাদের কারখানার ঠিকানা চারাবাগ চৌরাস্তা, বিরুলিয়া রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে আসলে আপনারা সামি ফার্নিচার নামে একটি ব্যানার দেখতে পারবেন। রাস্তার পাশেই কিন্তু আমাদের এই কারখানাটা অবস্থিত। চলে আসতে পারেন আমাদের কারখানায়। ভিডিও শেষে আপনাদেরকে উদ্দেশ্য করে একটি কথাই বলে থাকি, ফার্নিচার বলেন, বাড়ি গাড়ি যাই বলেন না কেন, সবই রেখে চলে যেতে হবে না ফেরার দেশে। এজন্য সকল কিছুর পাশাপাশি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এবং দিনের পথে চলার চেষ্টা করব। এই বলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।